আসসালামু আলাইকুম। পঁচিশে ডিসেম্বরকে কেন বড়দিন বলা হয়? অনেকেই জানেন না এর উত্তর। চলুন আজকে জেনে নেই। পঁচিশে ডিসেম্বরকে যীশু খ্রিস্টের জন্মদিন বলে ধরা হয়। যদিও যীশু খ্রিস্টের জন্মের কোনো তারিখ উল্লেখ নেই, তবুও বহু ইতিহাসবিদের মতে চব্বিশ ডিসেম্বর রাতে বেথেলহেমের এক গোশালায় কুমারীমা মেরির কোলে জন্ম হয় যিশুর। প্রতি বছর পঁচিশ ডিসেম্বর দিনটি যিশুর জন্মদিন হিসেবে পালন করা হয়। এই দিনটিকে বড়দিন বলা হয়। এদিন সবচেয়ে দেরিতে সূর্য ডুবে বলে এ দিনটিকে বড়দিন বলা হয় না। বড়দিন বলতে বিশেষ দিন বা ইংরেজিতে বলতে গেলে the great day. মর্যাদার দিক থেকে এটি একটি বড়দিন। যীশু খ্রিস্ট বিশাল জনগোষ্ঠীর জন্য ধর্ম ও দর্শন দিয়ে গেছেন। বিশ্বব্যাপী বিশাল অংশের মানুষ তার দেয়া ধর্ম ও দর্শনের অনুসারী। যিনি এত বড় ধর্ম ও দর্শন দিলেন, পঁচিশে ডিসেম্বর তার জন্মদিন। সে কারণেই এ দিনটিকে বড়দিন হিসেবে বিবেচনা করেন খ্রিস্টান সম্প্রদায়ের মানুষ।